ভারতীয় দলে আমেরিকা ম্যাচে দুই পরিবর্তন, কোপ পড়তে পারে কাদের উপর, সুযোগের অপেক্ষায় কারা? নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি আমি ঋতশ্রী মজুমদার। T20 বিশ্বকাপের সুপার এইটের দিকে এক পা বাড়িয়েই রেখেছে ভারত। যেভাবে রোহিত শর্মার দল খেলছে তাতে শেষ আটে যেতে তেমন বেগ পেতে হবে না। আজ আমেরিকার বিরুদ্ধে জয়ই মেন ইন ব্লুর শেষ আটের টিকিট কনফার্ম করে দিতে পারে। ভারতীয় দলে আজ দুটি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। ভারত দুটি ম্যাচেই জিতেছে। বোলিং বিভাগ চিন্তামুক্ত রাখলেও ব্যাটিং বিভাগ সেভাবে ভরসা দিতে পারেনি। বিশেষ করে শিবম দুবেকে খেলানো নিয়ে প্রশ্ন উঠছে। শিবম বাংলাদেশের বিরুদ্ধে প্রস্তুতি ম্যাচে দুটি উইকেট পেলেও তাকে দিয়ে আয়ারল্যান্ড ও পাকিস্তান ম্যাচে বোলিং করাননি রোহিত। আইরিশদের বিরুদ্ধে 2 বলে 0 রানে অপরাজিত ছিলেন শিবম। তবে পাকিস্তানের বিরুদ্ধে 6 নেমে শিবম 9 বলে 3 রান করে যেভাবে আউট হয়েছেন তাতে তাকে খেলানো নিয়ে প্রশ্ন উঠছে। ফুটওয়ার্কের গলদ চোখে পড়েছে বেশি করে। এমনিতেই রিঙ্কু সিংকে বাইরে রেখে শিবমকে দলে নেওয়ায় সমালোচিত হচ্ছিলেন নির্বাচকরা। শিবমের ব্যর্থতায় তাই সরব হয়েছেন অনেকেই। যশস্বী জয়সওয়াল দলে থাকলেও বিরাট কোহলি ও রোহিত শর্মা ওপেন করছেন। T20 বিশ্বকাপের প্রথম দুটি ম্যাচে সেই জুটি ব্যর্থই বলা যায়। তবে ভারতীয় টিম ম্যানেজমেন্ট যদি মনে করে ওপেনিং জুটি বদলাবে না, তাহলে যশস্বীর সুযোগ পাওয়ার সম্ভাবনা নেই, কেননা তিনে ভরসা দিচ্ছেন ঋষভ পান্ত। এই পরিস্থিতিতে শিবম দুবের উপযুক্ত বিকল্প হিসেবে ভাবা হচ্ছে সঞ্জু স্যামসনকে, যিনি বাংলাদেশের বিরুদ্ধে প্রস্তুতি ম্যাচে রান না পেলেও যে কোনো ব্যাটিং অর্ডারে নেমে কার্যকরী ইনিংস খেলতে পারেন। রবীন্দ্র জাদেজা পাকিস্তানের বিরুদ্ধে খেলতে নেমে প্রথম বলেই আউট হয়েছেন। বাংলাদেশের বিরুদ্ধে প্রস্তুতি ম্যাচে অপরাজিত ছিলেন 4 রানে। আয়ারল্যান্ডের বিরুদ্ধে জাদেজাকে ব্যাট করতে নামতে হয়নি। বাংলাদেশের বিরুদ্ধে প্রস্তুতি ম্যাচে জাদেজা 2 ওভারে 11, আয়ারল্যান্ডের বিরুদ্ধে 1 ওভারে 7 ও পাকিস্তানের বিরুদ্ধে 2 ওভারে 10 রান দিয়ে উইকেট পাননি। এই পরিস্থিতিতে জাদেজাকে আজকের ম্যাচে বাইরে রাখা হতে পারে। সুপার এইটের আগে সেরা কম্বিনেশন সুনিশ্চিত করার বড় সুযোগ আজকের আমেরিকা ম্যাচ, কেননা ফ্লোরিডার লডারহিলে যেভাবে বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টির পূর্বাভাস রয়েছে তাতে কানাডার বিরুদ্ধে ভারতের শেষ ম্যাচ হওয়া নিয়ে অনিশ্চয়তা রয়েছে। কুলদীপ যাদব ও যুজবেন্দ্র চাহাল T20 বিশ্বকাপে এবার দুটি ম্যাচে সুযোগ পাননি। রোহিত শর্মা ইঙ্গিত দিয়েছিলেন ওয়েস্ট ইন্ডিজে বেশি সংখ্যক স্পিনার একাদশে রেখে নামার, যদিও New York এর কন্ডিশনে সেটা সম্ভব হচ্ছে না। অক্ষর প্যাটেল ব্যাটে বলে ভরসা দিচ্ছেন। এই পরিস্থিতিতে আজ জাদেজার পরিবর্তে কুলদীপ একাদশে আসতে পারেন। ব্যাটিং দক্ষতার নিরিখেই তিনি কিছুটা এগিয়ে চাহালের চেয়ে। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।